সাবিলা নূরের সাথে ম্যাচিং করে নিয়ন ভাই আর তুষার ভাইয়ের সাথে চলে গেছিলাম বিকাশ কর্পোরেট অফিসে। যদিও শুরুতে জানতামই না ঘটনা কি, লাইভে তো দেখলেনই। দোতলায় গিয়ে সাবিলা নূর আপুর সাথে দেখা, সে বলল আমার ভিডিও নাকি দেখে। যাই হোক, আমাদেরকে ডেকেছিল মূলত একটা জিনিসই দেখানোর জন্য, বিকাশ অ্যাপ আপডেট হয়েছে। আর সত্যি কথা বলতে গেলে আপডেটটা বেশ বড়সড়।
তো এখনই বিকাশ অ্যাপ আপডেট করে ফেলুন।
চলেন সহজ ভাষায় একে একে দেখাই নতুন কি কি এসেছে। হোম স্ক্রিন এখন একদম ক্লিন, স্মার্ট আর চোখে লাগার মতো সুন্দর। নেভিগেশনও সহজ, কিছু খুঁজে পেতে আগের মতো ঘোরাঘুরি করতে হবে না। এখন থিমও বদলাতে পারবেন। স্ক্রিনের বাম পাশের প্রোফাইল আইকনে চাপলেই সিলেক্ট থিম পেয়ে যাবেন। আর সার্চ, বাহ, এখন সব সার্ভিস এক সার্চেই পাওয়া যায়। হোম স্ক্রিনের উপরের সার্চ আইকনে চাপলেই পুরো লিস্ট সামনে চলে আসবে। প্রিয় নাম্বার, প্রিয় agent, saved cards, savings, loan, এক কথায় আপনার সব গুরুত্বপূর্ণ জিনিস এখন এক জায়গায়। উপরে যে বড় পোর্ট্রেট ব্যানার দেখেন, সেটাও এখন আপনার জন্য পার্সোনালাইজড। ট্যাপ করলে সরাসরি অফার বা পেজে নিয়ে যাবে। অফার্স, রিওয়ার্ডস আর কুপন সেকশনও পুরো নতুন সাজে। হোম স্ক্রিনে মাই অফার্সে ঢুকলে সবকিছু এক জায়গায় পরিষ্কারভাবে দেখা যায়। হোম স্ক্রিনের নিচে মাই বিকাশ চাপলেই পুরো হাব খুলে যাবে। তো এসব নতুন ফিচার এসেছে যখন, চলেন সবাই একসাথে বিকাশ আপডেট করি।